Kurigram জেলার উলিপুর উপজেলা থেকে প্রায় 1.5 কিলোমিটার উত্তর দিকে ধরনীবাড়ি ইউনিয়নে 39 একর জমির উপর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মুন্সিবাড়িটি। 18 শতকে বিনোদী লালের পালক ছেলে শ্রী বজেন্দ্রলাল মুন্সির তত্ত্বাবধানে চমৎকার স্থাপত্যের এই মুন্সিবাড়িটি নির্মিত হয়। জমিদার কৃষ্ণনাথ নন্দীর মৃত্যুর পর তার স্ত্রী মহারানী স্বর্ণময়ী কাশিমবাজার এস্টেটের জমিদার হন। স্বর্ণময়ী একজন শিক্ষিত এবং জমিদারপন্থী ছিলেন। মহারানী স্বর্ণময়ী দেবীর অধীনে হিসাবরক্ষকের কাজ করত বিনোদীলাল নামের এক মুন্সেফ বা মুন্সি। কথিত আছে, একদিন বিনোদীলাল মুন্সি হাতির পিঠে চড়ে শিকার করতে গিয়ে একটি ব্যাঙ সাপ ধরে খাওয়ার দৃশ্য দেখতে পান। আগেকার দিনে মানুষেরা বিশ্বাস করতেন যে স্থানে ব্যাঙ সাপকে ধরে খায় সেই স্থানে বাড়ি করলে অনেক ধন সম্পত্তির মালিক হওয়া যায়। তাই বিনোদীলাল মহারানী স্বর্ণময়ীর কাছ থেকে অনুমতি নিয়ে এই স্থানে একটি বাড়ি নির্মাণ করেন। বাড়িটি নিয়ে বিভিন্ন গুজব রয়েছে। অনেকে বাড়িটিকে বানোয়ারি মুন্সিবাড়ি বলে থাকেন। এর কারণ হিসেবে বিশ্বাস করা হয় যে বানোয়ারি নামে এক কৃষক এই বাড়িতে থাকতেন। দীর্ঘদিন ধরে ধরনীবাড়ি ইউনিয়ন ভূমি অফিস হিসেবে এই মুন্সিবাড়িটি ব্যবহার করা হয় এবং পরে ঠিক এই বাড়ির পিছনে নতুন একটি ভবন করে ধরনীবাড়ি ইউনিয়ন ভূমি অফিস করা হয়। আর এটা হচ্ছে মন্দির ছিল, আর এটার পাশে এখন বর্তমানে নতুন করে স্থানীয়রা মন্দির করে তুলেছে। আর বর্তমানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা ছিল জমিদারের কাছারি বাজার। এখান থেকেই তিনি সবকিছু পরিচালনা করতেন। স্থানীয় এক চাচার কাছে এই তথ্য পাওয়া যায়। আর এই কাছারি বাজারে আমরা একটি হিন্দু ধর্মাবলম্বীদের মূর্তি দেখতে পাই। এখন হয়তো এটা তারা মন্দির হিসেবে ব্যবহার করছে। বর্তমানে ভবনটির যথাযথ সংস্কারের অভাবে বেহাল দশা। প্রয়োজনীয় সংস্কার করা না হলে ঐতিহ্যবাহী মুন্সিবাড়িটি হয়তো স্মৃতির অন্তরালেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিন, আর ভালো না লাগলে কিছু করার নাই।